X square plus x minus একশো বত্রিশ সমান শূন্য সমীকরণটির দুটি বীজ হলো এগারো ও বারো, সত্য অথবা মিথ্যা বলো। এই সমীকরণের যে দুটো বীজ এগারো এবং বারো হবে সেটা সত্য কি মিথ্যা সেটা বলতে হবে। অঙ্কটা দুরকমভাবে করা যায়, আমি শর্ট প্রসেসটা বলছি, এরপরে ডিটেলস ভিডিও এর উপরে আসবে। তো এগারো ও বারো বীজ বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটি হবে, এর একটা সূত্র আছে, দ্বিঘাত সমীকরণ এভাবে নির্ণয় করার সূত্র হচ্ছে এক্স স্কোয়ার থাকবে মাইনাস বীজদ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস হবে বীজদ্বয়ের গুণফল সমান শূন্য। এবার তাহলে এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি বারো আর এগারো যোগ করে হচ্ছে তেইশ এক্স এবং বীজদ্বয়ের গুণফল হচ্ছে একশো বত্রিশ সমান জিরো। তাহলে সমীকরণ দুটো কিন্তু ম্যাচ করলো না, তাহলে অ্যান্সারটা হবে মিথ্যা।